কেউ তাকে না ভাই মানুষ কয়েকদিনের জন্য আসে খুব ভালোবাসা দেখায় তারপর চলে যায় একটা মৃত মানুষকে বলতে আমাদের যতটা না সময় লাগে তার চাইতে বেশি সময় লাগে জীবন্ত মানুষকে বলতে সব অপরাধের কমা আছে কিন্তু বিশ্বাসঘাতকতার কোনো কমা নেই মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না শুধু ভিতরটা কুড়ে কুড়ে খায় ভুল মানুষের কাছেই আমরা চুটো হই সঠিক মানুষটা আমাদের মাথা পর্যন্ত নামাতে দেয় না যারা তোমাকে ধরেই নিয়েছে তুমি খারাপ তাদেরকে প্রমাণ দেওয়ার দরকার নেই যে তুমি কেমন যন্ত্রণা সহ্য করতে করতে মানুষ একটা সময় পাতর হয়ে যায় কষ্টটা যতই বড় হোক একটা সময় পরে আর আওয়াজ বের হয় না প্রিয় মানুষগুলো যখন মন খুলে মনের কথা বলে তখন সত্যি নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হয় আমরা এমন একটা জেনারেশনে আছি যেখানে সম্পর্কের মূল্যায়ন নেই আবেগ অনুভূতির দাম নেই বিশ্বাসের মর্যাদা নেই কথা দিয়ে কথা রাখার কোনো প্রচেষ্টা নেই সব টুনকু আমাদের জীবনের সবাই থাকার পরও সব কিছু থাকার পরও দিন শেষে একটা নির্দিষ্ট মানুষের অভাব আমরা কি ভীষণভাবে অনুভব করি মনে হয় কেউ আমাদের সাথে না থাকুক অন্তত আমাদের পাশে সে থাকুক দূর থেকেই খুঁজ নেক যত্ন করুক আগলে রাখুক বৃক্ষ রোপণ করলে আজীবন তার সুফল পাওয়া যায় আর ভুল রোপণ করলে আজীবন চুকের জল দিয়ে তার মূল্য চুকাতে হয় কাউকে আঘাত করতে কি শারীরিক আঘাতের প্রয়োজন হয় কথার আঘাতই তো যথেষ্ট শারীরিক আঘাত তো ওষুধ বলন দিয়ে সারানো যায় কিন্তু কথার আঘাত কোনো ওষুধই সারে না মনে যে আঘাত রয়ে যায় তা নীরবে নির্বুথে মানুষকে শেষ করে দেয় হত্যা করতে কিন্তু অস্ত্র আতিয়ারের প্রয়োজন হয় না কারোর বিশ্বাস স্বপ্ন ইচ্ছে ভেঙে দিলেই কিন্তু মানুষটা তিলে তিলে মারা যায় মানুষটার ভিতরের কষ্টের পাওয়ার জমে তাকে অথচ তাকে আশি মুখে প্রতিনিয়ত চলতে হয় প্রচুর হাসতে হয় তাকে আশিগুলোর মাঝে আড়াল রাখে নিজেকে দিন শেষে রাতের আধারে সে বড্ড ক্লান্ত হয়ে যায় অভিনয় করতে করতে হৃদস্পন্দন বন্ধ হয়ে গেলে সে হয়তো বেঁচে যেত কিন্তু হৃদস্পন্দন স্বার্থপরের মতো নিজের জীবিত তাকে আর আছে এই তো অনেকেই বাক্যই তার কাছে চরম বাস্তবতা কষ্ট খারাপ সময় পেতে পেতে দেখতে দেখতে আমরা একটা সময় অভ্যস্ত খারাপ সময় নিয়ে ভাবি না কেউ ছেড়ে গেলেও আর কষ্ট লাগে না কেউ ইগনোর করা শুরু করলে পাত্তা দেয় না মুড নিয়ে নিজের মতো টাকা শিখে যায় এই খারাপ সময়গুলো প্রচুর কষ্ট দিলেও ওই খারাপ সময়গুলোই আমাদের মানুষ চিনিয়েছে স্ট্রং করে তুলেছে তাই খারাপ সময়ের প্রতি কৃতজ্ঞতা জানাই আশপাশ থেকে অনেকজন অনেক কথাই বলতে পারে কিন্তু যার যার অবস্থান যার যার পরিস্থিতিটা কেবলমাত্র সে ছাড়া কেউ বুঝে না ওই যে বলে না যার মাথা তারই বেতা কেউ ইচ্ছে করেই টমকে যায় না এগিয়ে হয়ে থাকতে চায় না সে নিজেও মুড অন করতে চায় সব বলে আবার হাসি খুশি হয়ে উঠতে চায় আগের মতন কিন্তু নিজের সাথে মনের সাথে লড়াই করে পেরে ওঠে না শত চেষ্টার পরও কোনো এক অদৃশ্য শৃঙ্খল পায়ে ভেরির মতো আটকে গিয়ে সামনে এগোতে দেয় না ব্যাঙ্গে যাওয়া মানুষগুলোকে বক্তৃতা দেবেন না দয়া করে এতে করে তাদের ভিতরের আকার দাভালের রূপ নেয় তারা আরো গভীরভাবে আহত হয় ভেতরে ভেতরে নিজেকে আরো গুটিয়ে নিতে থাকে সবার কাছ থেকে সুযোগ হলে তাদের পাশে বসে তাদের কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনুন এতে তারা কিছুটা হলেও আলকা বোধ করবে পারলে তাদের মাথায় হাত বুলিয়ে দিন যত্নের সাথে যাতে তারা কিছুটা মানসিক তৃপ্তি পায় ব্যাস এতটুকুই তাদের জন্য আপনার পক্ষ থেকে সবচেয়ে বড় পাওয়া হবে জীবনটা খুব ছোট এই যেন মোমবাতির মতো আস্তে আস্তে সব কিছু শেষ হয়ে মিশে যাচ্ছে চুকের পলকে সব কিছু বদলে যাচ্ছে সোনালি দিনগুলো হারিয়ে যাচ্ছে ছোট থেকে বড় হলাম আবার ছোট হতে চাইলাম অথচ জীবনের চাহিদা কোনো কিছু আর পিছু টান চাললো না চাহিদা এমন একটা জিনিস যেটা পূরণ না করা পর্যন্ত নিজেকে স্বস্তি দেয় না সারাক্ষণ শুধু পূরণ করার প্রত্যাশায় মাথার মধ্যে ঘুর পাক খেতে থাকে অথচ চাহিদা মিটে গেলে সব কিছু ভুলে যায় যেটা পূরণ করার জন্য চোখের ঘুম পর্যন্ত আসেনি সেটা অল্পতে পেয়ে গেলে কিছু মানুষ কদর দিতেও ভুলে যায় একটা জিনিস খেয়াল করলে দেখবেন যারা অল্পতে বিশাল কিছু পেয়ে যায় তারা সেটার মূল্য বুঝে না মূল্য তো তখনই বুঝে যখন আড়িয়ে বসে আড়িয়ে ফেলার পর বোঝার যেমন কোনো মূল্য নেই তেমনি থাকতে অবহেলা করাতে কোনো মানে নেই অবহেলা এমন একটা জিনিস যেটা মরণ বৃদ্ধির তীব্র যন্ত্রণার মতো কষ্টকর কাউকে অবহেলা করে কখনো সুখী হতে পারবেন না মনে রাখবেন যে টকায় সেও একদিন টকে পার্থক্য শুধু সময়ের থ্যাংকস ফর ওয়াচিং কোনো কোটি মোটিভেশন আপনাদের দিন শুভ হোক